learning disability র পাঁচ নম্বরে থাকছে disorder of memory and thinking, মানে স্মৃতি ও চিন্তনের বিকাশের ক্ষেত্রে সমস্যা দেখা দিচ্ছে। এই ক্ষেত্রে বাচ্চাদের যেটা হয় সেটা হলো, হয়তো শুধুমাত্র যখন ও পড়তে বসছে ওর শুনে শুনে পড়লে তাড়াতাড়ি পড়াটা মনে থাকে, নিজে পড়ার সময় মনোযোগে অসুবিধে হয়। আবার উল্টোটাও হতে পারে, নিজে যখন পড়ে তখন ঠিকঠাক পড়ে, কিন্তু ক্লাসরুমে টিচার পড়াচ্ছে বা ওকে কেউ বাড়িতে পড়াতে এসছে তখন সেদিকেও মনোনিবেশ করতে পারছে না, ওর অন্য কোনো দিকে মন চলে যাচ্ছে। আরেকটা রকমের হতে পারে, ও হয়তো বাংলা ইংরাজিতে কোনো সমস্যা হচ্ছে না, লিটারেচারের ক্ষেত্রে সমস্যা হচ্ছে গণিতে, সেখানে ক্যালকুলেশন আছে, মনোনিবেশ করতে পারছে না, তাই জন্য হয়তো অঙ্কেই বারবার কম নম্বর পাচ্ছে, কারণ এটা হলো মেমোরি অ্যান্ড থিঙ্কিংয়ের ডিসঅর্ডার, ক্যালকুলেশনের সময় প্রবলেম হয়। অনেক ক্ষেত্রে আবার এদের পঠন পাঠনের যে বিষয়টা চলছে সেই বিষয়টাকে ধরতেই সমস্যা হয়, মানে যেটা পড়ানো হচ্ছে সেই বিষয়বস্তুটাতে ও পৌঁছতেই ওর সময় লাগছে। তবে এই জিনিসটিও কিন্তু আমরা চাইলে ধীরে ধীরে বাচ্চাদের মধ্যে পরিবর্তন আনতে পারি। মনে রাখতে হবে, একটি বাচ্চার মধ্যে কোনো একটি নির্দিষ্ট বিষয়ে ডিসএবিলিটি থাকতেই পারে, তা বলে সে সামাজিকভাবে পিছিয়ে পড়েছে এমনটা নয়। আমরা চাইলে তাদের সম্পূর্ণ সুস্থ জীবন দিতে পারি। থাকছি পরের ভিডিও নিয়ে।